আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এবছর বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের যার যার বিদ্যালয়ে তোমাদের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার কারণ যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হবে। আমরা হচ্ছে নমুনা প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। আজকে তৃতীয় পর্বে আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম পনেরোটা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন আছে, এগুলো উত্তর দেখেছি। আজকে তৃতীয় পর্বে আমাদের আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের হচ্ছে এরকম মোট দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে বিশ নাম্বার, আর দশটা প্রশ্নের উত্তরই তোমাদের করতে হবে। তো শিক্ষার্থীরা, প্রথমে যদি আমরা প্রশ্নগুলো দেখে নিই। এক নাম্বার, ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো। দুই, সাইবার স্টকিং কি? তিন, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কী ধরনের ক্ষতি হতে পারে? চার, হোয়াইল লুপের অংশ কতটি ও কী কী? পাঁচ, বুল কি? বুলে কী ধরনের তথ্য থাকে? ছয়, নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে? সাত, অপটিক্যাল ফাইবার কি? একটি বৈশিষ্ট্য লেখো। আট, ই পাসপোর্ট কি? নয়, ডেটা টাইপ কত প্রকার ও কী কী? এবং দশ নম্বরে আছে ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের সুবিধাগুলো লেখো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকে তৃতীয় পর্বে আমরা হচ্ছে এখন এই দশটা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমাদের এক নম্বর প্রশ্নটা ছিল ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো। ডিস্ট্রিবিউটেড নেটওয়ার্কের অ্যাটাকগুলো সাধারণত distributed denial of service D D O S আক্রমণ হিসেবে পরিচিত, ডিডস বলা হয়। ডিডস অ্যাটাক কোনো ওয়েবসাইটে একাধিক রিকোয়েস্ট প্রেরণ করবে। একাধিক রিকোয়েস্টগুলো হ্যান্ডেল করার জন্য ওয়েবসাইটের সক্ষমতা অতিক্রম করবে, ফলে ওয়েবসাইটটি সঠিকভাবে কাজ করতে পারবে না। যেমন কোনো ব্যক্তি যখন টিভিতে সাক্ষাৎকার দেয়, তখন অনেকেই যদি একসাথে অনেকগুলো প্রশ্ন ব্যক্তিকে করেন, তবে ওই ব্যক্তির পক্ষে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে ভালোভাবে কথা বলা কঠিন হয়ে যায় এবং এতে সময় ক্ষেপণও হয়, কারণ তিনি কোনটি রেখে কোনটি বলবেন তার খেই হারিয়ে ফেলেন। ডিডস আক্রমণের জন্য সাধারণ টার্গেটগুলো হচ্ছে ইন্টারনেট শপিং সাইট, কোনো সাইট বা সার্ভার, যে কোনো ব্যবসা বা সংস্থা যা অনলাইন পরিষেবা সরবরাহের উপর নির্ভর করে, যে কোনো পিসি কিংবা ইন্টারনেট বেসড মেশিন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সাইবার স্টকিং কি? সাইবার স্টকিং মানে কোনো মানুষ বা কোনো গ্রুপ বা কোনো প্রতিষ্ঠানকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করা বা ভয় দেখানো বা হুমকি দেওয়ার উদ্দেশ্যে প্রতিনিয়ত বার্তা বা ছবি বা ডকুমেন্ট পাঠানো। সাইবার স্টকিং হচ্ছে ইন্টারনেট বা অন্যান্য ইলেকট্রনিক উপায় ব্যবহার করে একজন ব্যক্তি, গোষ্ঠী বা সংস্থাকে হয়রানি করা। কোনো মানুষকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করার উদ্দেশ্যে প্রতিনিয়ত ছবি বা বার্তা পাঠানোকেই সাইবার স্টকিং বলা হয়। তিন নম্বর, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কী ধরনের ক্ষতি হতে পারে?
যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ও ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খুলে, তখন তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলা হয়। ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা যে ধরনের ক্ষতি হতে পারে: এক, সামাজিকভাবে ওই ব্যক্তি হেয় প্রতিপন্ন হতে পারে। দুই, ওই ব্যক্তির ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে। তিন, অশালীন পোস্টের কারণে পারিবারিক ও সামাজিকভাবে ওই ব্যক্তি হেয় প্রতিপন্ন হতে পারে। চার, ওই ব্যক্তির নাম করে টাকা চাওয়ার ফলে বিভিন্ন মানুষের মধ্যে তার জন্য ভুল ধারণা তৈরি হতে পারে। পাঁচ, ওই ব্যক্তি সমালোচনার শিকার হতে পারে। এবং ছয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি সাইবার বুলিংয়েরও শিকার হতে পারে। চার নম্বর প্রশ্ন, হোয়াইল লুপের অংশ কতটি ও কী কী? পাইথনে দুই রকমের লুপ বেশি প্রচলিত, একটা হচ্ছে হোয়াইল লুপ আর একটা হচ্ছে ফর লুপ। তো হোয়াইল লুপে মূলত দুটি অংশ রয়েছে, শর্ত বা কন্ডিশন। যদি একটি নির্দিষ্ট শর্ত পূরণ হয় তাহলে লুপের ভিতরে প্রবেশ করব, যদি শর্ত পূরণ না হয় তাহলে লুপকে বাদ দিয়ে প্রোগ্রামের পরের অংশে চলে যাব। টাস্ক, শর্ত পূরণ হলে লুপের ভিতরে আমরা যা যা করব সেটি হলো আমাদের টাস্ক। এই হচ্ছে হোয়াইল লুপের দুটি অংশ। পাঁচ নম্বর প্রশ্ন, বুল কি? বুলে কী ধরনের তথ্য থাকে? কোনো ভেরিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসেবে জমা রাখতে চাই তাহলে সেটি হবে বুলিয়ান তথ্য। এ ধরনের তথ্যকে বলা হয় বুল ডেটা টাইপের তথ্য। এখানে বুল হলো বুলিয়ান এর সংক্ষিপ্ত রূপ। বুল ডেটা টাইপে দুটি মাত্র তথ্য রাখা যায়, ট্রু এবং ফলস। তারপর হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন ছয় নাম্বার, নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে? প্রোটোকল হলো দুটি বা ততোধিক ডিভাইস বা কম্পিউটারের মধ্যে যোগাযোগের জন্য ব্যবহৃত নিয়ম এবং প্রবিধানের একটি সেট। প্রোটোকলগুলো ডিভাইসগুলোকে একে অপরের সাথে ডেটা আদান প্রদান করতে দেয়। নেটওয়ার্ক প্রোটোকল, নেটওয়ার্ক প্রোটোকলগুলো নেটওয়ার্কগুলোর মধ্যে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। প্রোটোকল স্যুট, প্রোটোকল স্যুটগুলো একই উদ্দেশ্যে ব্যবহৃত প্রোটোকলের একটি সেট। অ্যাপ্লিকেশন প্রোটোকল, অ্যাপ্লিকেশন প্রোটোকলগুলো অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। সাধারণত এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে বা এক নেটওয়ার্ক থেকে অপর নেটওয়ার্কে কমিউনিকেশন করতে হলে কতগুলো সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে চলতে হয়। এই সকল নিয়ম নীতিকে নেটওয়ার্কিংয়ের ভাষায় নেটওয়ার্ক প্রোটোকল বলা হয়। সাত নম্বর প্রশ্ন, অপটিক্যাল ফাইবার কি? একটি বৈশিষ্ট্য লেখো। অপটিক্যাল ফাইবার হলো অত্যন্ত সরু এক ধরনের কাচের তন্তু, এটা হবে কাচের তন্তু হবে, যা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের প্রযুক্তি কাজে লাগিয়ে আলোক সিগন্যালকে ব্যবহার করে ডেটা আদান প্রদান করতে পারে, ঠিক আছে। এরপর দেখো অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্য। অপটিক্যাল ফাইবারের এখানে আমরা দুইটা বৈশিষ্ট্য লিখেছি, তোমরা যে কোনো বৈশিষ্ট্য লিখলে চলবে। এক, ফাইবার অপটিক্যাল কেবলের প্রধান সুবিধা হলো এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন। দুই, অপটিক্যাল ফাইবার কেবলগুলি সাধারণত তামার তারের চেয়ে শক্তিশালী, পাতলা এবং হালকা ধরনের হয়ে থাকে।
আট নম্বর প্রশ্ন, ই পাসপোর্ট কি? ই পাসপোর্ট হলো একটি ইলেকট্রনিক পাসপোর্ট যা একটি চিপের মাধ্যমে তথ্য ধারণ করে। ই পাসপোর্টে আবেদনকারীর ছবি, নাম, জন্ম তারিখ, ঠিকানা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য থাকে। বাংলাদেশে ই পাসপোর্টের প্রচলন দু হাজার ষোলো সালে শুরু হয়। বর্তমানে বাংলাদেশে ই পাসপোর্টের জন্য আবেদন করা যায়। ই পাসপোর্টের সুবিধাগুলো হচ্ছে নিরাপদ, ই পাসপোর্ট জালিয়াতি প্রতিরোধে সক্ষম বা কার্যকর, দ্রুত, ই পাসপোর্টের মাধ্যমে পাসপোর্ট প্রাপ্তি প্রক্রিয়া দ্রুত হয়, সহজ, ই পাসপোর্টের মাধ্যমে আন্তর্জাতিক ভ্রমণ সহজ হয়। নয় নম্বর প্রশ্নে রয়েছে ডেটা টাইপ কত প্রকার ও কী কী? প্রোগ্রামিং ভাষায় নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট ধরনের ডেটা ব্যবহার করা হয়, আর এই ভিন্ন ভিন্ন ডেটার ধরনকে ডেটা টাইপ বলা হয়। প্রত্যেক প্রোগ্রামিং ভাষাতেই সরবরাহকৃত কিছু নির্দিষ্ট বা বিল্ট ইন ডেটা টাইপ রয়েছে। পাইথনের ডেটা টাইপ অনেক সমৃদ্ধ, তাই বোঝার সুবিধার্থে এটিকে কিছু মৌলিক ভাগে ভাগ করা যায়। ডেটা টাইপ প্রধানত চার প্রকার: ইন্ট মানে ইন্টেজার, ফ্লোট, এসটিআর বা স্ট্রিং, বুল মানে বুলিয়ান। এই পর্যন্ত লিখলেই চলবে, তবে রচনামূলক প্রশ্নের জন্য বিস্তারিত জেনে রাখো। দেখো এগুলো তোমাদের লিখতে হবে না, এ পর্যন্ত লিখলেই হবে। আমরা হচ্ছে এগুলো বিস্তারিত জেনে রাখছি রচনামূলক অংশের জন্য। ইন্ট বা ইন্টেজার ডেটা টাইপ, ভ্যারিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখা যায়। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টেজার নাম্বার বলা হয়, তাই ভেরিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় আইএনটি। এখানে আইএনটি হলো ইন্টেজার এর সংক্ষিপ্ত রূপ। তারপর আছে ফ্লোট ডেটা টাইপ। ভ্যারিয়েবলে দশমিকযুক্ত সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা আমরা জমা রাখতে পারি, এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লোটিং নাম্বার বলা হয়। তাই ভ্যারিয়েবলে ভগ্নাংশ বা দশমিকযুক্ত সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ফ্লোট ডেটা টাইপ। এখানে ফ্লোট হচ্ছে ফ্লোটিং এর সংক্ষিপ্ত রূপ। এসটিআর বা স্ট্রিং ডেটা টাইপ, ভ্যারিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই তাহলে সেটিকে স্ট্রিং বলা হয়, আর এ ধরনের তথ্য এসটিআর ডেটা টাইপের অন্তর্ভুক্ত হয়। এখানে এসটিআর হচ্ছে স্ট্রিং এর সংক্ষিপ্ত রূপ। তারপর হচ্ছে বুল, কোনো ভেরিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসেবে জমা রাখতে চাই তাহলে সেটি হবে বুলিয়ান তথ্য। এ ধরনের তথ্যকে বলা হয় বুল ডেটা টাইপের তথ্য। এখানে বুল হলো বুলিয়ান এর সংক্ষিপ্ত রূপ। বুল ডেটা টাইপে মাত্র দুটি তথ্য রাখা যায়, একটি হচ্ছে ট্রু আর একটি হচ্ছে ফলস। দশ নম্বর প্রশ্ন, ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেসের সুবিধা লেখো। এটা আজকে শেষ প্রশ্ন। ওয়ার্ডপ্রেস হচ্ছে একটি মুক্ত প্ল্যাটফর্ম যার মাধ্যমে একটি ওয়েবসাইট তৈরি করা খুবই সহজ এবং এর জন্য নিজেদের মতো করে পেজ ও মেনু যুক্ত করে যে কোনো প্রতিষ্ঠানের কার্যাবলীর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। এখন আমাদের ওয়ার্ডপ্রেসের সুবিধা, অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে আমরা কয়েকটা সুবিধা তুলে ধরছি এখানে। এক নম্বর, এই সফটওয়্যারটি ওপেন সোর্স এবং বিনামূল্যে ডাউনলোড করে ব্যবহার করা যায়। দুই নম্বর, ওয়ার্ডপ্রেস হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিএমএস সফটওয়্যার। তিন নম্বর, ওয়ার্ডপ্রেস ব্যবহার করে কোনো প্রকার পিএইচপি এবং এইচটিএমএল জ্ঞান ছাড়াই ব্লগিং ওয়েবসাইট তৈরি করা সম্ভব। চার, প্লাগ ইন ইনস্টল করে ওয়েবসাইটকে আরও স্বয়ংক্রিয় করে তোলা যায়। তো এগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের সুবিধা। আরও বেশ কিছু সুবিধা রয়েছে, তোমরা চাইলে লিখতে পারো, এক কটা যে লিখতে হবে এমনটা কিন্তু না। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে। আমরা আগামী পর্ব অর্থাৎ চার নম্বর পর্বে আমরা হচ্ছে গ বিভাগে চলে যাব। গ বিভাগে রয়েছে কি রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তবে এখানে তিনটা প্রশ্নই দেওয়া আছে। পাঁচটা প্রশ্ন, তিনটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে পনেরো নাম্বার। এই তিনটা প্রশ্ন নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করবো, ঠিক আছে? এই যে তিনটা প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগুলো উত্তর হচ্ছে আমরা পরবর্তী পর্বে দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, তোমাদের সিলেবাসটা রয়েছে চারটা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকবে, এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। আমরা ইতিমধ্যেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর এবং সংক্ষিপ্ত উত্তর এগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। বাকি যে প্রশ্নগুলো বাকি আছে এগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা ভিডিও দিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের সকলকে পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।